আজ বৃহস্পতিবার 25শে ভাদ্র 2025 সালের 11ই সেপ্টেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই আপনারা 108 বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আমি বারবার বলছি, আর মাত্র কয়েকদিন পরই কিন্তু বৃহস্পতি কর্কট রাশিতে গোচর করে উচ্চস্থ হবে এবং তিনি অতিচারী হতে চলেছেন, অর্থাৎ তার মুভমেন্ট অনেক ফাস্ট হতে চলেছে। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। ওই বৃহস্পতিকে মজবুত করার জন্য টোপ্যাজ বা পোখরাজ পরে কিন্তু কোনো লাভ হবে না। যদি মজবুতি প্রদান করতেই চান, দীক্ষা গ্রহণ করুন। আপনি আপনার ব্যক্তিগত যে দায়িত্ব, ধর্ম এবং আপনার যে কর্তব্য সেগুলি নিষ্ঠার সাথে পালন করুন। আধ্যাত্মিক চিন্তন চেতনায় নিজেদের সমৃদ্ধ করুন। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন। আর অবশ্যই আজ আপনারা হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। হতদরিদ্র গরিবদের মধ্যে হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রীর ডোনেশন করুন। দেখবেন আপনার দাম্পত্য জীবন, আপনার সাংসারিক জীবন, পারিবারিক জীবন, আধ্যাত্মিক জীবন এবং আপনার ব্যক্তিগত স্তর, নাম যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধিতে এটি আপনাদের সহায়ক হবে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার স্বাস্থ্য এবং সৌন্দর্যের উন্নতি করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় আপনারা পাবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। দীর্ঘদিনের পুরনো কোনো রোগশোক আজ আপনাদের বিরক্ত করতে পারে, যার কারণে আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু হসপিটালে গিয়ে অতিরিক্ত অর্থ কিন্তু ব্যয় করতে হতেই পারে। তবে কাজের জায়গায় সব কিছু আপনাদের পক্ষেই থাকবে। ফেলে রাখা সমস্যাগুলি শীঘ্রই সমাধান করার প্রয়োজন পড়ছে। আর আপনারা জানেন যে কোথা থেকে শুরু করতে হবে, কাজেই পজিটিভ ভাবুন এবং আজ থেকেই আপনার প্রচেষ্টা শুরু করে দিন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হতে চলেছেন। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা এবং যতটা সম্ভব আপনারা প্রচেষ্টারত থাকুন, সময়ের কাজ সময়ে করা যায় এবং আপনাদের উচিত কাছে থাকা মানুষজনদেরকে আপনারা উৎসাহ প্রদান করুন। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখবার আপ্রাণ প্রচেষ্টা করুন। দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকবে। ভুল ভাব বিনিময় বার্তা দিনটিকে নিষ্প্রাণ করতে পারে।